শোনা যাচ্ছে আওয়ামী লীগ একটি প্রবাসী সরকার গঠন করতে যাচ্ছে। সত্য মিথ্যা জানি না, বাতাসে ভেসে বেড়াচ্ছে। কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশ কোনো পরাধীন দেশ নয়। অতীতে বাংলাদেশ পরাধীন ছিল, যখন একাত্তরের আগে পাকিস্তান বাংলাদেশকে শোষণ করত, তখন প্রবাসী সরকার গঠনের মাধ্যমে দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। এই মুহূর্তে বাংলাদেশ পরাধীন নয়। একাত্তরের পরে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারত ছিনিমিনি খেলার চেষ্টা করেছিল, তারা সফল হতে পারে নাই। শেখ_হাসিনা তার প্রভু দিল্লি এবং ভারতে পালিয়ে গেছে। এই মুহূর্তে দেশ স্বাধীনতার স্বাদ পাচ্ছে, দ্বিতীয় স্বাধীনতা। এই সময় প্রবাসী সরকার গঠনের যে পরিকল্পনা যদি হয়ে থাকে, আমি মনে করি এটি অত্যন্ত হাস্যকর একটা পরিকল্পনা। এই জাতীয় কোনো পরিকল্পনার মাধ্যমে ভারতের নীল নকশা বাস্তবায়নের জন্য শেখ_হাসিনা বা শেখ পরিবার যদি চেষ্টা করে, তাহলে নিঃসন্দেহে আমরা সকলে মিলে সেটাকে রুখে দেব। আপনারা জানেন, আমাদের বর্তমান যে রাষ্ট্রপতি রয়েছেন জনাব চুপ্পু সাহেব, তিনি শেখ_হাসিনার পলায়নের পরবর্তীতে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন শেখ_হাসিনা পদত্যাগ করেছে। আজকে এসে উনি আবার বলার চেষ্টা করছেন পদত্যাগপত্র ওনার কাছে নাই। আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে সেই দল যারা মিথ্যাচারের উপর এতদিন ধরে রাজনীতির নামে অপরাজনীতি করেছে। তারা কোনো রাজনৈতিক দল না, তারা দিল্লির সেবা করার জন্য ক্ষমতায় ছিল এবং যখন পরিস্থিতি খারাপ হয়েছে তারা তাদের প্রভু দিল্লি এবং ভারতেই পালিয়ে গেছে। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনাদের বিচার শুরু হয়েছে, চট করে দেশে না এসে বিচারের মুখোমুখি হন, কারণ এই ট্রাইব্যুনাল শেখ_হাসিনা আপনি নিজেই শুরু করেছিলেন। ভারতে বসে আর কোনো নীল নকশার প্রচেষ্টা করবেন না। বাংলার মানুষ আর পরাধীন বাংলাদেশ দেখতে চায় না, ভারতের করদ রাজ্য হিসেবে বাংলাদেশকে দেখতে চায় না। অতএব প্রবাসী সরকারের পরিকল্পনা যদি এনে থাকেন, ওটা মাথা থেকে ঝেড়ে ফেলুন, কারণ আপনার বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে এবং সেই বিচারে বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। শোনা যাচ্ছে তারা আগরতলায় দফায় দফায় মিটিং করছে, প্রবাসী সরকার গঠন করার পরিকল্পনা করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রবাসী সরকার গঠনের কোনো প্রয়োজনীয়তা নাই। আপনারা আপনাদের প্রভু এবং আপনাদের দেশ হিন্দুস্তান, যাকে আপনারা অন্তরে ধারণ করেন, আপনারা তো বাংলাদেশে বসে হিন্দুস্তানের সেবার লিপ্ত ছিলেন, তো সেই হিন্দুস্তানে আপনারা মিটিং করেন, পার্কে ঘুরেন, বাদাম খান, সঠিক সময় আপনাদের নিয়ে এসে বিচার করা হবে। প্রবাসী সরকার করে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখবেন না। বাংলার তৌহিদি জনতা, ছাত্র জনতা একত্রিত হয়ে আমরা ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্রকে রুখে দেব।